আসসালামু আলাইকুম। Good morning. Um, Bangladesh, বাংলাদেশের যারা আছেন তারা অনেকেই এই কয়েকদিনের যুদ্ধ এবং চোখের যুদ্ধ নতুন বাংলাদেশের প্রত্যাশায় খুব ব্যস্ত সময় পার করেছেন। নির্ঘুম রাত কেটে- কেটেছে আপনাদের, আমারও। আমি এক ঘন্টা ঘুমাইছিলাম এখন পর্যন্ত। নতুন বাংলাদেশে আপনাদেরকে আবারও স্বাগতম। A new day has come in Bangladesh, ladies and gentlemen. এবং আমরা প্রত্যাশা করতেই পারি একটি শোষণমুক্ত সবার বাংলাদেশ, দলমত নির্বিশেষে যারা আছেন সবার বাংলাদেশ, সেই বাংলাদেশের প্রত্যাশা আজকে। কয়েকটা খবর, মানে কয়েকটা ঘটনা, শেখ হাসিনা পালিয়েছেন, অনেক ঘটনা ঘটেছে বাংলাদেশে, গণভবন, তারপরে আপনার জাতীয় সংসদের অনেকগুলা ঘটনা আমরা দেখেছি কি কি হয়েছে। সেখানে অনেকে বিড়ি খেয়েছেন এবং গণভবন থেকে ওনার জিনিসপত্র সবাই নিয়ে গেছেন। বিক্ষুব্ধ আন্দোলনকারী যারা আছেন তারা সুভেনির হিসাবে তারা নিয়েছেন, যেন ভবিষ্যতে এটা রাখতে পারেন, ইতিহাস একদিন সাক্ষী দিবে। এবং অনেকেই একজন একটা প্লেট নিয়ে আসছেন, এসে বলছেন, masum ভাই আপনি দেশে আসলে এই প্লেটে আপনি প্রথম দাওয়াত খাবেন। এই ধরনের ঘটনা ঘটেছে। এবং আমার কাছে মনে হয়েছে যে এটা ইচ্ছাকৃতভাবেই হয়তোবা তারা বাধা দেন নাই সেনাবাহিনীর যারা আছেন তারা, কারণ এই জনস্রোত, এই ক্ষোভ, হতাশা, ঘৃণা আটকানো almost impossible, ladies and gentlemen. এবং সেই প্রক্রিয়াতেই আজকের এই ঘটনাগুলো ঘটেছে। আমি আম, যে তিনটা খবর দিতে চাই আপনাদেরকে, সেটা হলো যে শেখ হাসিনা, আপনারা জানেন যে উনি ভারতে গেছেন, ভারতে তাকে তুলে নেওয়া হয়েছে এবং ভারত থেকে উনি ইংল্যান্ডে যাওয়ার জন্য, অর্থাৎ যুক্তরাজ্যে যাওয়ার জন্য উনি অ্যাসাইলাম আবেদন করেছিলেন, অর্থাৎ রাজনৈতিক বা পলিটিক্যাল আশ্রয় উনি চেয়েছিলেন ইংল্যান্ডে, সেটা রিজেক্ট করে দিয়েছেন British government many for many reasons. তারা শেখ হাসিনাকে নিয়ে নতুন করে ঝামেলা তাদের দেশে নিতে চাচ্ছেন না। তারা তারা শেখ হাসিনাকে একটা বার্ডেন বা প্রবলেম মনে করেন এখন, এজন্য তারা শেখ হাসিনার অ্যাপ্লিকেশনটা তারা রিজেক্ট করে দিয়েছেন। এটা হলো সবচেয়ে বটম লাইন। তারা মনে করেন শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘনকারী, গণহত্যাকারী এবং তার যে তিনি যেভাবে ছাত্র এবং শিশুদেরকে হত্যা করেছেন এটা সারা ব্রিটিশ গভর্নমেন্ট, আমেরিকান গভর্নমেন্ট সবাই জানে। সুতরাং কেউ তাকে আশ্রয় দেবে না এই মুহূর্তে। আমি মনে প্রাণে আপনাকে বলতে পারি যে রাশিয়াও তাকে আশ্রয় দিবে বলে আমার কাছে মনে হচ্ছে না এই মুহূর্তে।
নতুন গন্তব্যের যে খবরটা আমি পেলাম যে শেখ হাসিনা আসলে যাচ্ছেন কোথায়, আমি এই প্রশ্নটাতে আসছি। শেখ হাসিনা, <clears throat> তবে এই ঘটনার আগে একটু এতটুকু বলতে পারি যে সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, এবং মানুষের জীবনে উত্থান পতন আমরা আমরা উত্থান এবং আপস অ্যান্ড ডাউন আমরা শুনেছি, কিন্তু নিজের চোখে প্রত্যক্ষভাবে আপস অ্যান্ড ডাউন বা উত্থান পতন আপনি দেখেছেন কিনা কখনো? যদি না দেখে থাকেন, have you ever seen that any ups and downs? If not, then Sheikh Hasina is the prime example for you to watch. উত্থান পতন কাকে বলে মানুষের, এটা আপনি না দেখতে চান তাহলে শেখ হাসিনাকে দেখেন, যার ইশারায় হাজার কোটি টাকা মুভ করতো বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে এবং প্রত্যেকটা সেক্টরে, যার ইশারায় বাংলাদেশ ব্যাংক নত হয়ে বসে থাকতো তার কাছে এসে, সেই শেখ হাসিনা একটা ডলার হয়তো বা এখন আর মুভ করাতে পারবেন না। উনি এখন যাযাবর, বলতে গেলে স্টেটলেস এই মুহূর্তে শেখ হাসিনা। কেন এমন পরিণতি হলো আমরা এটা খুঁজবো অন্য সময়। There are many reason তার আজকের এই পরিণতির কারণ, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে ভয়ঙ্কর পরিণতি তার জন্য এসেছে এবং বলতে গেলে কোথাও তাকে নিচ্ছে না, সবাই তাকে গার্বেজ। কারণ একটা জিনিস সত্য, কোন ইউরোপিয়ান ইউনিয়ন তাকে নেবে কিনা এটা সন্দেহের। যদিও এখন যে দেশে উনি যাওয়ার প্রচেষ্টা আছেন সে দেশটা একটা ইউরোপিয়ান কান্ট্রি, বাট দেখার বিষয় সে দেশ কি উনাকে গ্রহণ করে কিনা, এটা দেখার জন্য আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। আমরা সেটা অপেক্ষা করব। শেখ হাসিনার নতুন গন্তব্য ফ্রান্স, এটাই আমি জানছি। আমি জানি না, আমি জানি না বলতে কি, মোটামুটি বলাই যায় যে ফ্রান্সের সাথে যোগাযোগ করতেছেন শেখ হাসিনা, এটা করা যাচ্ছে, করতেছেন তারা। ফ্রান্স কি তাকে নেবে এটা দেখার বিষয়, কারণ ফ্রান্স সিরিয়াসলি হিউম্যান রাইটস বা European court of human rights এর অধীনে এবং তারা এটা মেনে চলতে হয়। সুতরাং একজন গণহত্যাকারী, শিশু হত্যাকারী এবং স্বৈরাচার, লুটপাটকারী, দুর্নীতিগ্রস্ত একজন রাষ্ট্রপ্রধানকে নেবে কিনা, নিলে তার প্রতিক্রিয়া ফ্রান্সের বেলা কি আসবে সেটা এখন দেখার বিষয়। Ladies and gentlemen, we gotta wait for that because it's very very important. সুতরাং বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার পৃথিবীটা এতটা ছোট হয়ে গেছে যেটা কল্পনার বাইরে। উনি কি কখনো কল্পনা করেছিলেন? কোথায় গেল তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ, কোথায় গেল তার সেই দাম্ভিকতা? ব্যঙ্গে চুরমাচুর করে রাস্তাতে নামিয়ে দিয়েছে মানুষ আল্লাহর তরফ থেকে। Unbelievable prime set of example that right now we can see যে কিভাবে মানুষের উত্থান পতন হয়। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেয় না, একদম কান ধরে আশ্চর দিয়ে মাটিতে নামিয়ে দিয়ে ফিনিশ করে ফেলছে। Unprecedented move by by you know in Almighty Allah. এবং আমি আরো একটা জিনিস যেটা আমি দিয়েছি সেটা হলো যে যে বলা হচ্ছে যে শেখ হাসিনা নাকি আপনার উনি যেতে চেয়েছিলেন, যাইতে চান নাই, তাকে এক ধরনের জোর করে দেওয়া নেওয়া হয়েছে। ওনাকে নাকি গতকালকে যেদিন চূড়ান্ত আন্দোলন হয় সেদিনও নাকি উনি মনে করেছেন ওনাকে যাইতে হবে না। উনি টালবাহানা করতেছিলেন যখন সেনাবাহিনীর প্রধান তড়িঘড়ি করে এসে বলছেন যে ম্যাডাম, আমরা যে অবস্থা চলছে আজকে, যেভাবে মানুষ আসছে, কোনো কিছু হলে আমরা ফিরে ফেরা কোনোভাবে ফেরাইতে পারবো না, কারণ আমরা ফেরাইতে গেলে আমাদেরকে হাজার হাজার মানুষকে গুলি করে মারতে হবে, হত্যা করতে হবে, এবং এটা কি ধরনের ভয়ঙ্কর অবস্থা হবে সেটা কল্পনার বাইরে, which is not possible. সুতরাং আপনাকে মুভ করতেই হবে এখন। তারপরে উনি যেতে চান নাই। উনি বলছেন আমি দেশের জন্য এই করেছি, আমি নাকি দেশের জন্য উনি বাংলাদেশকে উনি আমেরিকা বানিয়ে দিয়েছেন, এই দেশ আমার, এইগুলো এগুলো বলার পরেও কাজ হয় নাই। তারা এবং সেনাবাহিনীর প্রধান, তাকে ধন্যবাদ দেব, উনি কিন্তু নিজের প্রচেষ্টা, একক প্রচেষ্টায় কিন্তু উনাকে বের করে দিয়েছেন। উনাকে নাকি ফোর্স এসকর্ট করে উনাকে নিয়ে গেছেন তারাই, মানে ওই আপনার ওই এই এয়ারপোর্টের যেখান থেকে উনি ফ্লাই করেছেন, এবং তারপরে উনাকেই মানে হেলিকপ্টার করে আপনার বিমানে করে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনোভাবেই উনি যেতে চাননি, সর্বোচ্চ চেষ্টা করেছিলেন যেন উনি আটকে যান, উনি যেন না যাইতে হয়, বাট কাজ হয় নাই। কারণ সেনাবাহিনীর একক প্রচেষ্টায় সম্পূর্ণ সবকিছু ব্যর্থ হয়েছে। এক ধরনের আনপ্রিপেয়ার্ড অবস্থায় আপনার উনি চলে গেছেন। উনি অনেক বিষয় অনেক কিছু বিষয় করতে পারেন নাই উনি যাওয়ার আগে। উনি মনে করেছেন যে উনি হয়তো বা আপনার ওনাকে সিগন্যাল দেওয়া হয়েছিল দুই দিন আগে যে পরিস্থিতি যেভাবে, আমি বলছিলাম এই কথাগুলো কিন্তু আমি পোস্ট করেছিলাম যে বাহাত্তর ঘন্টা দেখবেন, এটাই উনি মানে চেয়েছিলেন আন্দোলনকে দমানোর বা থামানোর জন্য, বাট তারা চায়নি এবং আন্দোলন কোনোভাবেই আর দমেনি, বরং আন্দোলন লাশের উপর দিয়েই, মানে আন্দোলনকারী যারা নতুন প্রজন্মের সৈনিক, যারা মুক্তিযোদ্ধা, তারা থামেনি। তারা সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে একটা ভয়ঙ্কর স্বৈরাচারকে পতন করে দিয়ে নতুন সূর্যোদয় বাংলাদেশে আবির্ভূত হয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং একটা জিনিস একটা জিনিস এখানে বলে রাখি, সেটা হলো যে এর থেকে এবং তারপরে এখানে প্রশ্ন উঠছে যে গণভবনে এমন লুটপাট এবং অবব্যবস্থাপনা সংসদ ভবনে এটা হলো, এটা কি মানে সেনাবাহিনী চাইলে ফেরাতে পারতো না? অবশ্যই তারা চাইলে সব করতে পারতেন, বা তারা করেন নাই। আমার ধারণা তারা দে let it happen, তারা চেয়েছেন যে এভাবে ঘটুক এবং এটাই ঘটেছে। না হলে তো এটা তারা এটা একটা সেন্সিটিভ ইনফ্রাস্ট্রাকচার, রাষ্ট্রীয় ইনফ্রাস্ট্রাকচার বন্ধ করে দিতে পারে, তারা দেন নাই। তারা মনে করেছেন এটা ঘটুক। কারণ এতে আমি জেনারেল ওয়াকারকে বলবো যে ধন্যবাদ দিব ওনাকে অন্তত এই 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 কারণে যে উনি দেখাচ্ছেন এবং মানুষ গেছে। এটা একটা নজিরবিহীন ঘটনা। এমন দৃশ্য কি কেউ কখনো কল্পনা করেছেন বাংলাদেশে? শ্রীলঙ্কার চেয়েও দশ গুণ বেশি আফটার মানে কনসিকুয়েন্স বা কেওস এখানে হয়েছে প্রত্যেকটা জায়গাতে। সুতরাং শেখ হাসিনার এমন অপমান দাম্ভিকতার চূর্ণ বিচূর্ণ করে দিয়ে তার ঘটেছে। আহা, এলাস I am undone. এই কথাগুলো আমি আজকে বলতে চাই। কি ছিল উনি, কতটা পরাক্রমশালী ছিল ভাই। উনি যে কোন মানুষকে গুম করাইতে পারতেন, যে কোন মানুষকে খুন করাইতে পারতেন, যে কোন মানুষকে তুলে নেওয়াইতে পারতেন, যে কোন মানুষের বিরুদ্ধে মামলা দেওয়াইতে পারতেন। এবং উনি বেগম খালেদা জিয়ারকে মতো একজন অসহায় মহিলা, যার স্বামী নাই, সন্তান নাই, সেই মহিলা তিন তিনবারের প্রধানমন্ত্রী, একজন প্রেসিডেন্টের প্রধান ছিলেন ভদ্রমহিলা, একজন একজন সেনাবাহিনীর প্রধানের বউ ছিলেন, তাকে উনি ক্ষমা করেন নাই।
উনি দুর্নীতি করেছে কি করে নাই, যে যে যদি ওই দুই কোটি উনি দুর্নীতিও করতো তাও ওনাকে ক্ষমা করে দেওয়া হচ্ছে, কারণ এই প্রিভিলেজটা সবসময় রাষ্ট্রপ্রধানরা পেয়ে থাকেন লেডিস এন্ড জেন্টলম্যান। সে ক্ষমাটা এবং তুচ্ছ তাচ্ছিল্য করা, প্রতিদিন তার মৃত্যু কামনা করা, কি করে নাই উনি? আহা, উনি চাইলে কি পারতেন না বেগম খালেদা জিয়াকে বলতেন যে you know what, আপনাকে আমি ঠিক আছে বাদ দিয়ে দিলাম, আপনি বাসায় ফিরে যান, সব মামলা আমি বলছি আমরা সরকারের পক্ষ থেকে আমরা আমরা চেষ্টা করব সব মামলা যেন আপনার বিপক্ষে যতগুলো মামলা আছে আমরা তুলে নেব সেই মামলাগুলা আপনার, এবং আপনার কি বল আমার এটা বোঝা গেল নাকি, আপনার আমরা মামলাগুলো আবার তুলে নেব, আর আপনি এক কাজ করেন, আপনি বাসাতে যান। বিএনপির মানুষের কাছে উনি আজীবন কুইন হয়ে থাকতে পারতেন শেখ হাসিনা, সে কাজটা উনি করেন নাই বাংলাদেশের মানুষের কাছে। কতটা অমানবিক ছিলেন এই মহিলা, can imagine ladies and gentlemen, কেন এত অমানবিকতা? মানে politics is another is called compassion. পলিটিশিয়ানদের অন্যতম চরিত্রের অন্যতম গুণ হলো কম্পাশনেট, অর্থাৎ দয়ালু। সেটা কেন উনি প্রদর্শন করতে পারলেন না? কি সমস্যা ছিল তার? এতটা ভিন্ডিকটিভ, প্রতিশোধ পরায়ণ এবং অমানবিক। You cannot be a politician. এই ইউনো পলিটিশিয়ানদের অন্যতম গুণ হলো দয়ালু হওয়া। উনি তো সেটা হতে পারেন নাই। উনি কেন কেন হতে পারেন নাই দয়ালু? তাহলে তো উনি পলিটিশিয়ান না, উনি একজন ভিন্ডিকটিভ। উনি শপথ যখন নেন রাগ বা বিরাগের ক্রোধের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত উনি নিবেন না। কিন্তু শেখ হাসিনা প্রতিটা মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছেন রাগ ক্রোধের বশবর্তী হয়ে, শপথ তো সেখানেই ভঙ্গ হয়েছে। তাহলে তো উনি শপথ ভঙ্গকারী হিসেবে ওনার প্রধানমন্ত্রীত্ব চলে যাওয়ার কথা, আমি একটা যুক্তির কথা বলছি, তাহলে একটা কথা। সুতরাং আপনারা উত্থান পতন দেখেন, নতুন বাংলাদেশ, আইনের শাসনে বাংলাদেশ, সবার জন্য বাক স্বাধীনতা, উল্লাস করে সরকার সমালোচনা করেন, আপনারা মনোভাব প্রকাশ করেন। এই বাংলাদেশ আর সেই বাংলাদেশ নয়। We are there, আমরা প্রবাসীরা আছি, আবার বলছি হুমকি নয়, প্রবাসীরা আমরা চাই দেশটা আমরা যেভাবে চাই আইনের শাসনের এভাবে চলতে হবে না। রেমিটেন্স, আমরা কিন্তু এখন ঐক্যবদ্ধ, আমরা কিন্তু এখন সব বিভাজন ভুলে গিয়ে আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ, টাইট করে দেবো একদম ডাইরেক্ট খেলা কিন্তু এখন আমরা মানে একদম সিস্টেমে চলে আসছে আমাদের, এটা কিন্তু আমরা বলে রাখলাম ইন অ্যাডভান্স। প্রবাসীদের সম্পূর্ণ হয়রানি মুক্ত করতে হবে। এবং আজকে যদি কোনো প্রবাসী দেখে থাকেন এই মুহূর্তে বলে রাখি, কোনো এম্বাসির কর্মকর্তা কোনো ধরনের কেউ আপনার কাছে হয়রানি করে পাসপোর্টের জন্য অতিরিক্ত পয়সা চায়, তার ফটো প্লাস তার নাম ঠিকানা আমার কাছে পাঠিয়ে দেবেন। I will deal with them, I can tell you that ladies and gentlemen. Second thing হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের গুড নিউজ, প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনোনীত করেছেন খুব বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। নাহিদ ইসলাম উনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং he agree to take this position. So that's a good news এবং congratulation Mister Doctor Muhammad Yunus in advance. I know his reputation very well because I met so many head of states. অনেক রাষ্ট্রপ্রধানের সাথে আমি দেখেছি, ওনাদের সাথে কথা বলেছি আমার কাজের সূত্রে। তারা ডক্টর ইউনুস ছাড়া বাংলাদেশের কাউকে তারা চেনেন না। এটা আমি বাস্তবতার কথা বলছি, আপনি অনেকগুলো বলতে পারেন, but that's what exactly I have witnessed. So নতুন দিগন্ত। এবং আজকে আমি বলেছি ডক্টর মোহাম্মদ ইউনুস যাওয়ার পরে প্রথম কাজটা প্রবাসীদের জন্য যিনি যেটা করবেন সেটা হলো আমাদের প্রত্যেকটা প্রবাসী পৃথিবীর যারা যেখানে জেলের ভিতরে আছে খুঁজে বের করে তাদেরকে বাংলাদেশে ফেরত আনা, সাহায্য করা। সেকেন্ড থিং হলো কনসুলার অ্যাসিস্ট্যান্ট দেওয়া। সেকেন্ড থিং, এই আন্দোলনের সময় যারা মিছিল দিয়ে সৌদি এবং ইউনাইটেড আরব আমিরাতে গ্রেপ্তার হয়েছেন তাদেরকে অনতি বিলম্বে ফেরত আনা, চাইলে রিকোয়েস্ট করা যেন ক্ষমা করে দেয়, কারণ তারা কিন্তু কোনো অবস্থাতেই আপনার কি করেন নাই, আপনার সেই দেশের বিরুদ্ধে যান নাই, তারা একটা মিছিল দিয়েছেন। এটা গণতান্ত্রিক রাষ্ট্র দিতেই পারে, ওনারা গণতান্ত্রিক রাষ্ট্রের মানুষ, হয়তো বা ভুল করেছে, দেওয়া উচিত হয়নি তাদের, I understand. এবং আমরা অলওয়েজ বলি respect the local law, ladies and gentlemen. Therefore আমি এতটুকু বলবো অনতি বিলম্বে, কারণ এটার জন্য দায়ী এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা। তারা এমনি দেয় নাই, তারা দুঃশাসিত হতে হতে আপনার অনেকটা ফ্রাস্ট্রেট হয়ে এই কাজটা তারা করেছে। টু বি অনেস্ট এটাই করা উচিত, কিন্তু এই আমেরিকাতে হলে পুরস্কার দিত, তারা এখানে তিরস্কার দিচ্ছে because of their আপনার আপনার এই রাষ্ট্রীয় ব্যবস্থা এবং রাষ্ট্রীয় আইন আইনের কারণে। দেয়ারফর আমি মনে করি, এবং ইন the mean time এখানে যদি কোনো ফ্যামিলি আর্থিকভাবে মারাত্মক সমস্যা থাকে তাহলে সেই পরিবারকে আর্থিক সহায়তার জন্য রাষ্ট্র থেকে করা হয়। এটা আমাদের রেমিটেন্স ফাইটার্স প্রবাসী হিসেবে আমাদের দাবি। You know what, you got to do that. Why? Because we feed you. Bangladesh আমরা খাওয়াই, আমরা পড়াই, আমরা না থাকলে আপনাদের কোনো কিছুই নাই। Final is and simple is that, okay? প্রবাসীরা, এটা আমি আপনাকে অনুরোধ করে গেলাম। সেকেন্ড থিং হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপ্রধান হচ্ছেন, আপনার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন, এটা একটা গুড নিউজ। আমি মনে করি বাংলাদেশে চেঞ্জ is coming ইনশাল্লাহ, এটা আমার ধারণা। কারণ ওনার মতো ব্যক্তি, ওনার একটা চিঠি মোর দেন এনাফ। ইউনাইটেড আরব আমিরাতের গভর্নমেন্টের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চিঠি দিলে প্রত্যেকটাকে ছেড়ে দিবে তারা। আমি মনে প্রাণ দে রেসপেক্টিং। আমি I met Al Thani group, মানে the C E O of Al Thani Group in London you know long ago, and they know him very well as well, they respect him. সুতরাং একটা চিঠি দিলে more than enough to bring our প্রবাসীস, our expatriates back back home, or মানে সাধারণ ক্ষমা করে দেওয়া ইনশাল্লাহ। সেটা কাতার কাতার যেতে কেমন খরচ হবে? আচ্ছা, আমি জানি না, এটা একটা ইরেলেভেন্ট প্রশ্ন, বাট আমরা প্রবাসী যারা আছে আমরা চেষ্টা করব যে বাংলাদেশের প্রবাসী যারা যাবেন, ভারতীয়রা যেভাবে যায় বাংলাদেশেরা ঠিক এভাবে যাবে, পাকিস্তানিরা যেভাবে যায় বাংলাদেশের এভাবে যাবে। না যাওয়ার কারণটা খুঁজে বের করে এটা সমাধান করে দিতে হবে। That is the bottom line, ladies and gentlemen. তো সুতরাং গুড নিউজ আপনাদের জন্য, এবং আমরা প্রবাসীরা আপনারা সহযোগিতা করবেন, এই দাবিগুলো নিয়ে আসতেছি সরকারের সাথে। আমরা যারা আছে সংশ্লিষ্ট বাংলাদেশে যাচ্ছি আমি, আমি দেখা করার চেষ্টা করবো তাদের সাথে, আমার লেভেল বেস্ট। এবং এই ক্ষেত্রে রিফর্মস করতে হবে। আর এই শেখ হাসিনার যাওয়ার পরে কোনো এমবাসি, হাই কমিশনের কর্মকর্তারা আপনাদের কাছে কোনো ধরনের কিছু দাবি করে আমার কাছে পাঠিয়ে দিবেন, প্রয়োজন আমি ফিজিক্যালি সেখানে যাব, বলে দিলাম, এগুলো চলবে না। কোনো প্রবাসীকে হয়রানি করা চলবেই না। বাকি যেটা পলিটিক্যাল সেটা আমরা আসতেছি পরে। একটু আগে নুরুল হক নুরু, উনি মুক্তি পাবে একটু পরে, নুরুল হক নুরু জেল থেকে বের হবে। আমরা আশা করি ইলিয়াস আলী ভাই, বিএনপি নেতা, ব্রিগেডিয়ার আমান আজমিরা আজকে অথবা কালকের ভিতরে ছাড়া পাবেন, সেটা তারা পরিবারের কাছে ফিরিয়ে দেবেন, সেই আশা ব্যক্ত করতেছি আমি এই মুহূর্তে। আমি জানি আপনারা, brother can I have your contact number, এইটা তো আমি এবার বলতে পারবো না, তাহলে আমার জন্য অমৃত সমস্যা আছে, সমস্যা হয়ে যাবে। আপনি আমাকে ইনবক্স করবেন, তারপরে দেখা যাবে ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, এতটুকু বলি যে প্রবাসীরা ঐক্যবদ্ধ থাকবেন। We can change Bangladesh. They have to do everything what we say, because we say the good thing. That's bottom line is that. Okay? So আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা এদেশকে খাওয়াই, আমাদের উপর নির্ভর করে বাংলাদেশ, আমাদের কথার অবাধ্য হওয়া যাবে না কিন্তু doctor Yunus sir, sir with due respect, okay? আমরা প্রবাসীরা আইনানুগভাবে যতটুকু করা দরকার করতে হবে প্রথম দিন থেকে ইনশাল্লাহ। সেই প্রপোজালগুলো আমরা দেবো। We gonna meet, I'm going back to, I'm going to Bangladesh ইনশাল্লাহ pretty soon, এবং সেখানেই আমরা কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আজমি মুক্তি পেয়েছে। ও thank you so much, thank you so much ভাই। আপনি কোথায় মুক্তি পেয়েছে আমাকে একটু জানালে আমি আমি একটু আমি তাদের পরিবার অনেকে চিনি, বাট আমাকে একটু বললে আমি একটু খুশি হইতাম। এটা আমাকে বলবেন আপনি কোথায় আছে। ওই টাকা পাঠানোর শুরু করে দিলাম, পাঠাবার আমি পরিবার টাকা পাঠাবেন, অবশ্যই পাঠাবেন, যদি ইমার্জেন্সি হয় পাঠিয়ে দেন, নো প্রবলেম। এখন আমাদেরকে শুরু করতে হবে দেশে, কারণ অমনিতেই সব শেষ করে দিয়েছেন রেমিটেন্সের খবর। আমি মানে ভিতর থেকে খবর জানি, ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশ ব্যাংকের মানে রেমিটেন্সের। এটা দু একদিনের ভিতরেই এগুলা তারা চালু করবেন ইনশাল্লাহ। আর টাকা পাঠানো শুরু করে দেন, not a problem. তো ঐক্যবদ্ধ থাকবেন, যখন আমরা বলবো আমরা সব এক, আমরা যেভাবে বলবো বাংলাদেশ এভাবে বাংলাদেশ হতে হবে। এটা আমরা নিয়ে আসতেছি ইনশাল্লাহ অলরেডি বাসায়। Thank you so much Mokhlesur Rahman. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খবরটা নিচ্ছি এখনই। তো নতুন বাংলাদেশ আপনাদেরকে স্বাগতম, দোয়া করবেন। এবং প্রতিবাদ যে করতে হয় অধিকার আদায়ের জন্য, রক্ত দিতে হয়, সংগ্রাম করতে হয়, তা সুস্পষ্ট স্বাধীনতা অর্জন করতে গেলে এটাই হলো বাস্তবতা। আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে আবারও সংগ্রামী শুভেচ্ছা, নতুন বাংলাদেশের শুভেচ্ছা। এবং নতুন বাংলাদেশ গড়তেই হবে, নো টালবাহানা, নো আওয়ামী স্টাইলের রাজনীতি, it's not gonna happen in in Bangladesh. নতুন পলিটিক্স, নতুন শাসন ব্যবস্থা, আইনের শাসন, ফেয়ার অ্যান্ড স্কোয়ার। এবং ইন্ডিয়ার সাথে প্রত্যেকটা চুক্তি রিভিউ করে, ইন্ডিয়ার সাথে সম্পর্ক পুনর মানে রিভিউ করে বাংলাদেশের বেটার ডিল যেটা, এটা অর্জন করে সেট আপ করতে হবে ইনশাল্লাহ। আর জাতীয় পার্টিকে সরকারের কোনো জায়গাতে দেখতে চাই না, এরা দালাল, এদের কারণে বাংলাদেশ আজকে এতটা সন্তান আমাদের, আপনার আপনার এতটা মা সন্তান হারা হয়েছে, আনফরগিভেবল মানে ক্রাইম দে কমিটেড ইনশাল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত। দেশের বিরুদ্ধে কতদিন সময় লাগতে পারে ভাই?
আহ, তারেক রহমান দেশের আহ, বিরুদ্ধে আহ, বিরুদ্ধে I don't know what you mean by that. আপনি কি বলতে চাচ্ছেন যে উনি কতদিনের ভিতরে আসবেন? ওনার বিরুদ্ধে যথেষ্ট মামলা আছে, নিশ্চয়ই এটা আইনানুগ প্রক্রিয়া, they have to squash it, then তারপরে উনি ফিরবেন। বাট I believe তার দেশে ফিরে যাওয়া it's a matter of time right now. তো ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে ইনশাল্লাহ। Fight for your rights once again. Assalamu alaikum, and do not forget to support or subscribe my channel. Assalamu alaikum.